আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। তো বাণিজ্য মেলায় হচ্ছে আপনারা হিউজ পরিমাণ সব কিছু পেয়ে যাবেন বিশাল ছাড়ে।
ঘুরে নিয়ে যাই যাও হয়।
তবে হচ্ছে অনেক বড়, যেহেতু তিনশো ফিটের এদিকে হচ্ছে বাণিজ্য মেলা। বাণিজ্য মেলা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, আগারগাঁও থেকে এখানে আসছে হচ্ছে তিন বছর যাবত। এই যে হচ্ছে বাণিজ্য মেলার গেটটা, এখান দিয়ে ঢুকে আপনারা সব কিছু পাবেন, মানে এমন কোনো কিছু নাই না পাবেন। আমি সেইভাবে দেখিয়ে দেবো না, আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে আপনারা আসবেন, বিশাল ছাড়ে সব কিছু পেয়ে যাবেন। অতিরিক্ত দাম কমে কিন্তু পাবেন, আবার দামও বেশি চায়। আসলে দেখা যায় কি বাণিজ্য মেলা মানে হচ্ছে দাম বেশি, তবে আপনারা এস আসলে ঘুরে ফিরে দেখে নিলে একটু কম দামে নিতে পারবেন। দেখা গেছে বাসায় ইউজ করার জন্য কোনো জিনিস, তারপরে হচ্ছে নিজেদের ইউজ করার কোনো জিনিস। এখানে থাইল্যান্ডের মানে অনেক দেশের শোরুম আছে, ইন্ডিয়া, থাইল্যান্ড, ব্যাংকক, মানে অনেক ধরনের অনেক দেশের আপনার শোরুমগুলি আছে। আপনারা একটু জাস্টিফাই করে হচ্ছে নিয়ে নেবেন। এই যে এখানে হিউজ পরিমাণ ব্লেজার কালেকশন আছে, ব্লেজার কালেকশন নিলে আপনারা কিন্তু অনেক কম দামে নিতে পারবেন। এখানে একটা ছাড় দেয় বাণিজ্য মেলায়, সবসময় একটা ছাড় দেয়। এই যে ডিসিনি ইটালি, এখানে মিয়াকো, এখানে যত শোরুম আছে একদম মানে এটা হচ্ছে বাসায় কাজ করার জন্য, মানে নিজেদের কাজের জন্য হচ্ছে আপনারা এই বাণিজ্য মেলায় আসলে কিন্তু পেয়ে যাবেন। আমি জাস্ট একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে হিউজ পরিমাণ বড় এখানে এরিয়াটা, বাণিজ্য মেলার এরিয়াটাই কিন্তু অনেক বড়, এখানে কিন্তু ছোট কোনো এরিয়া নাই। আর অনেক মানুষ, এই যে দেখেন আপনারা কিন্তু সারে অনেক জিনিসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এসে শুধু একটু ঘুরবেন, প্রত্যেকটা দোকানে একটু ঘোরাফেরা করে আপনারা নিয়ে নেবেন। এখানে যে সব মানুষ, মানে কি পরিমাণ মানুষ, এরা কিন্তু সব মানে হচ্ছে ঘোরার জন্য আসছে, দেখার জন্য আসছে। সবাই দেখে শুনে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এমন কোনো কিছু নাই যে বাণিজ্য মেলায় না পাবেন, একদম এ টু জেড সব কালেকশন আপনারা শুধুমাত্র বাণিজ্য মেলায় পাবেন। বছরে একটাই বাণিজ্য মেলা, এখানে কিন্তু অ্যাভেলেবেল হয় না। বছরে শুধু জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে হয়তো কয়েকদিন ছাড় পায়, তখন হয়, তাছাড়া কিন্তু বাণিজ্য মেলা হয় না।
দাঁড়ান তো এক মিনিট।
আর বাণিজ্য মেলা মানে কি ঘোরাফেরার জন্য, বাচ্চাদের নিয়ে আসলে, সবাইকে নিয়ে আসলে কিন্তু এনজয় হয়। আলহামদুলিল্লাহ অনেক এনজয় হয়। এই যে এখানে হচ্ছে থাইল্যান্ডের, এগুলো থাইল্যান্ডের ঝাড়বাতি, এইগুলো নিয়ে ঘর সাজালে কিন্তু আসলে খুব ভালো লাগে। এগুলো দামাদাম আপনারা করে নেবেন। আপনারা যদি একটা দাম চায়, দেখা গেছে দাম বেশি চায়, দামে একটু করে নেবেন। তো বাণিজ্য মেলায় সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।